ভাবি, এই দুধ খুলে খাওয়াই দিব নাকি ঢেলে দেই?
বলেন ভাই, এগুলা কি কইতাছেন ভাই? আমি অসুস্থ বইলা আপনার সরল মনে আমার রুমে ঢুকতে দিছি, আপনার আমি অনেক ভালো মনে করছিলাম। তুমি আমারে পাক্কা 7টা বছর ধরে বিয়ে করছো, এই 7 বছরে না হইলে 7 লক্ষ বার বলছো তুমি আমারে এই শীত আসবো আসবো ভাবে কুয়াকাটা নিয়ে যাইবা।
আচ্ছা, তোমার কুয়াকাটা নেই, কক্সবাজার তো নেই।
আরে কক্সবাজার আর কুয়াকাটা এক হইলো?
ওই রকমই কক্সবাজার ওই পাহাড় আছে আর কুয়াকাটা পাহাড় নেই, ওই সমুদ্র একরকমই।
কক্সবাজার পাহাড় আছে, কুয়াকাটা পাহাড় নাই, সমুদ্র একরকমই।
হ্যাঁ, ওই তো একরকম।
হ, স্বপ্নে দেখছিলাম না?
দেখো, আমি বলতেছি যে কুয়াকাটায় আমার একটা সমস্যা আছে, সমুদ্রই আমার জন্য এখন সমস্যা। দেখো না, আমার 12 মাস সর্দি থাকে, এই জন্য তুমি একলা সমুদ্রে নামবা, আমি নামবো না।
শুনো, আমি না আবার স্বপ্নে দেখলাম ওই কুয়াকাটা গেলে না, ওই যে তুমি যে বিয়া করে রাখাইছিলা ওই বেটি তাইয়া তোমার গলার ভিতরে পাড়াদা ধরবো।
হুম হুম কি ধুর, এইরকম একটা জিনিস থাকতে কেউ বিয়ে করে?
শুনো, বুড়া গেলে তোমার ঢং দেখাইতে হইব না। আমি কইছি কুয়াকাটা যামু তো যামুই।
আচ্ছা যাবা, ঠিক আছে যাবা, আমি কিন্তু সমুদ্রে নামবো না, তুমি সমুদ্রে নামবা। আচ্ছা শোনো, একটা কথা কই, তুমি যে কুয়াকাটা যাইতে চাও, তোমার কোনো কুয়াকাটা বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ বলো। থাকতেই পারে।
ও মা, থাকতেই পারে। ঠিক আছে, তারে দাওয়াত দিও, তারে নিয়া একটা ওই যে ঐশ্বরিয়া ওরা একটা পরে না কিরম যে সুইমিং কষ্ট, এইরকম করিয়া এই পর্যন্ত এই পর্যন্ত এই দিকে এই পর্যন্ত ওই রকম করিয়া সমুদ্রে নামবা। আমি তোমার আর তোমার বয়ফ্রেন্ডের ছবি তুলবো।
সব কি খালি নিকনিকায়। কবে কুয়াকাটা যাবো সেটা বলো।
আচ্ছা বলছো তো, এই শীত আসলে, শীতের এই এখন গরম, এটা ভালো লাগবে না বাইরে, শীত আসলেই যাবা, ঠিক আছে তো?
ওকে।
এখন আসি।
দিন দুপুরে যে কি করো না,
আচ্ছা
সারা রাত পরে রয়েছে, তুমি দিনে দুপুরে পাগলামি শুরু করছো। শুয়ে থাকো,
আচ্ছা, শুই।
একটু ঘুমাও।
কি হইছে এখানে? কি দেখো তুমি? ঘরে ঢুকো। হ্যাঁ, তুমি পাশের ঘরে ভাবির ঘরে কি কি করতেছো?
আস্তে।
হ্যাঁ, জানালাতে কি হইপা দেখতেছো?
আরে ওই
তোমার কাছে বিয়া বই আমার জীবনটা শেষ হয়ে গেল।
ওরা স্বামী স্ত্রী মিলে ঝগড়া লাগছে, ওই কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি করতেছে, আমি কিছু বুঝি না। হ্যাঁ,
এ ঘর ও ঘর, আমার একটা দায়িত্ব আছে না?
তুমি যে কতটুকু দায়িত্ব পালন করো সেটা আমার চেয়ে বেশি কেউ জানে না, বুঝছো?
আসতে মানুষ শুনলে কি কই,
আল্লাহ গো, আমার মান সম্মান গেল, কি করলা তুমি?
মান সম্মান গেল কই? ওরা হলে স্বামী স্ত্রী একটু ঝগড়া লাগছে, কান্নাকাটি করতেছে, এর লাগে আমি কি একটু হ ওরা কান্নাকাটি করতেছে, মারামারি করতেছে, এটা আমার দেখার দায়িত্ব না?
এখন আজকে না হয় আমি দেখছি, অন্য কেউ যদি দেখতো হ্যাঁ কি কইতো? হ্যাঁ,
একটা অ্যাক্সিডেন্ট ঘটে যদি ওরা মরে যেত তাহলে কি তো
তোমার দায়িত্ব হইলে তুমি দরজাতে টুকাইতো, তুমি জানালাতে টুকাইছো কি লাগিয়া? হ্যাঁ,
টোকাবো কে? আমি দেখতেছি দেই কি হয়, কত দূর পর্যন্ত যায়, দেই বেশি দূর গেল না, এর লাগে তো তুমি আমার নিয়ে এলে।
কদ্দূর তুমি আমারে শিখাও, তুমি আমার কর্পোট কি বস শিখাও? হ্যাঁ, আমি কি বুঝি না? তুমি আমারে শিখাইতেছো।
তুমি আসলে একটু না না বউ না,
আর কোনোদিন এরকম করবা? হ্যাঁ, আমি কিন্তু সত্যি সত্যি বাপের বাড়ি যাবো গা, কয়া দিলাম, যাবো গা।
যাও গা, না যাও না, যাবা
ও, আমি গেলে তুমি পাশে করে ভাবে কি করে না করে দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ দেখবে, ওইসব আমি দিই না।
হ্যাঁ, ভালোই তো কইছো। তোমার সাথে আমার সংসার করার পর থেকে পুরো লাইফটা নষ্ট হয়ে গেছে। ঠিক মতো সিজি কই লাগিলে গা।
না এই কথা কইতেছো তো সিসি কম না।
তো কি বলবো, তুমি আমার দিকে না তাকাইবা, তুমি বাইরে বাইরের দিকে তাকাও গেলে।
আচ্ছা বাদ দে, হইছে হইছে বাবা, লোকজন শুনলে মানুষ কি কইব?
আমি তো করতে চাইলাম।
আমি গেছি হলে গ্যাঞ্জাম দেখতে, এরা চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে, মা গো বাঁচাও, বাবা গো বাঁচাও, এর লেগে আমি একটু গেছি থামাইতে, তুমি আবার গিয়া কো।
শুনো শুনো, আমি তুমি এমন করো না, তুমি পাশের বাড়ির বেডে যদি তাকাও তাহলে আমার না কেমন কেমন লাগে।
আচ্ছা করবো না, হ্যাঁ আচ্ছা আচ্ছা তাকামো না, যাও ঘরে যাও, দূর যাও তুমি।
তুমি না আমার জামাই হাজার হোক। চলো ঘরে চলো, আমি বিশ্বাস করি না তোমারে, চলো।
আচ্ছা চলো।
আরে আমি ঢাকাইতে ঘুরে আসি। শোনো, তুমি খুব ভালোভাবে থাকবা, আর কোনো অসুবিধা নেই। আমার দিকে তাকাও, আমি যাবো কার দিকে তাকাও? এই পাশের ঘরে ভাবির খবর ওই ডাকবা, কোনো অসুবিধা হইলে, বুঝছো?
আচ্ছা যাও,
রাগ করো কেন?
রাগ করলাম কই, তাড়াতাড়ি ফিরাইও সেটা বলছি।
ও আচ্ছা, তুমি হাসি মুখে বিদায় দাও। এই তো আমার বউ। হ্যাঁ আসি। হ্যাঁ
পারলে দুইটা মেয়ে লগে লয়ে যাও।
কি যে কও।
যাই দেখে থাকো, যাও সময় মতো খাইও।
আচ্ছা আচ্ছা।
এই কই গেলা তুমি?
আরে বলো কি হয়েছে?
তোমার ছোট্ট করে ডাকি, তুমি গরম হয়ে যাও।
হ্যাঁ কও।
আচ্ছা শোনো, ওই যে পাশের ঘরের ভাবি আছে না, হ্যাঁ জামাই তো ঢাকা গেছে, তো হ্যাঁ আবার আমাদের ঘরে একটু ফ্রিজে দুধ রেখে গেছে, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ফ্রিজের দুধ, তো ভাই তো নাই, ভাবিও আসে না, ভাবির শরীরটা তো ভালো না, ভাবি অসুস্থ, তুমি ভাবিকে একটু দিয়ে আসো দুধটা।
আচ্ছা ওই ঢেলে দেবো?
না ঢেলে দিতে হবে না, তুমি হাতে দিলে হবে।
ও ঠিক আছে।
কিন্তু শোনো কি বলি, আরে শোনো না, চাইও না কিন্তু ভাবির দিকে।
আর দূর, আর রাহো না।
আল্লাহ গো, আমার জামার যে নজর, যদি আমার ভাবির দিকে তাকায় কপাল পুড়বো আমার।
ভাবি কেমন আছে?
বসেন ভাই,
না বসবো না, আপনি এনে বসলে আমার।
আপনি যেহেতু বসবেন না, আমি শোয়া থেকে ওইটা বসি ভাই। আপনার ভাই সে যে ঢাকা গেল, আজকে 4 দিন বাসায়ও ফিরে না।
আপনার রাইকা লোকটা কেমনে ঢাকায় গেল ভাবি? এটা একটা কথা?
ভাই কাজ কইরা তো খাইতে হইব,
আপনার মতো বউ রাইখা মানুষ ওই ঢাকায় যায়? ইস, আর আমার বউ ওহরে কেমন জানি করে। C C C.
বউ দইরা বয়া থাকলে হইব না তো ভাই, কাজ কইরা না খাইলে পেটে ভাত যাইব না।
ও তাও ঠিক। আচ্ছা আপনি তো অসুস্থ ভাবি, ওই সত্যি কথা বলতে কি আপনি অনেক সুন্দর, অসুস্থ হয়েও আপনার কত সুন্দর লাগতাছে।
ধন্যবাদ।
হ্যাঁ ভাবি, ওই দুধ খুলে খাওয়াই দিব নাকি এ ঢেলে দেই?
বলেন ভাই, এগুলা কি কইতাছেন ভাই? আমি অসুস্থ বইলা আপনার সরল মনে আমার রুমে ঢুকতে দিছি, আপনার আমি অনেক ভালো মনে করছিলাম। ছি, আপনার এগুলা ভাষা,
আরে আমিও তো আপনাকে ভালো মনে কইরাই আমি আপনার কাছে আইছি, আমি তো খারাপ কিছু কইনি।
আপনি এগুলা খারাপ বলতেছেন না? আপনি একটা অসুস্থ মানুষ, আপনি এগুলা কি বলতেছেন আমারে?
আরে বাবা, আপনার স্বামী নাই দেখেই তো আপনার কাজটা আমি করতে চাচ্ছি।
না রে ভাই, আমার স্বামী নাই ঠিক আছে, আপনি আমার রুমে থেকে বের হইয়া যান। আমি অসুস্থ হইয়া মইরা যাই তাও আর আপনার এখানে আসতে হইব না ভাই, চলে যান।
তো আমার বউ কইলো আপনি নাকি দুধ খাইবেন, এর লাগে বললো যে দুধটা একটু দিয়ে আসো। তা আপনি তো এই দুধ খাইবেন না, তাইলে নিয়ে যাব আবার?
আপনার বউ পাঠাইছে আপনারে,
হ্যাঁ বললো যে দুধটা ভাবিরে দিয়ে আসো। তা আমি এসে দেখলাম যে আপনি অসুস্থ, এই জন্য বললাম যে দুধ খুলে কি খাওয়াই দেবো নাকি ঢেলে দেবো।
আপনি তো দুধ নিয়ে আসেন নাই।
আল্লাহ যে দুধ।
আসলে ভাই আপনারও বলার ভুল আছে, আমারও বোঝার ভুল আছে। আপনি যদি বলতেন যে ভাবি আপনার জন্য দুধ পাঠাইছে।
ও না, আমি আপনার অসুস্থতার কথা শুই না, ওই দুধটা যে এইভাবে আছে আছে, আমি আর খেয়াল নাই।
ও সরি ভাই, বুঝতে পারি নাই।
হ্যাঁ বুঝছি ভাবি, তাহলে আপনি যেহেতু অসুস্থ, আমি একটু খাওয়াই দিই।
আচ্ছা দেন, খাওয়াই দেন।
আপনি খাওয়াইতে পারলে তো আমি ধন্য হয়ে যাব।
এই তুমি কি করো? হ্যাঁ, তোমার কি আমি পাঠাইছি যে ভাবিরে দুধ খাওয়াইতা? হ্যাঁ, দুধ খাওয়াইতে পাঠাইছি?
ভাবি
আমি বলছি যে ভাবিরে দুধ দিয়ে আসো। হ্যাঁ ভাবি, আপনিও কেমন মানুষ?
ভাবি ভাবি অসুস্থ তো, স্বামী নাই।
হ্যাঁ,
ভাবি আপনার কোনো জায়গায় ভুল হইতাছে ভাবি।
আমার নিজের চোখে দেখলাম আপনার ভাই আপনার দুধ খাওয়াইতেছে। হ্যাঁ, আপনি ওরা পাঠিয়ে দিতে পারলেন না? আপনি কেমন মহিলা?
আরে উনি অসুস্থ বাবা, এইভাবে কথা বলতেছো কেন?
আচ্ছা অসুস্থ, উনি না অসুস্থ, তুমি কি অসুস্থ? হ্যাঁ, তোমার আমি বলছি দুধ দিয়ে চলে আসার জন্য, তুমি দুধ দিয়া গেল না গেলে?
না আমি সুস্থ। আরে বাবা জামু যাওয়ার আগে দেখলাম ভাবি খুব অসুস্থ,
হ্যাঁ, ও মেয়ে মানুষ দেখলে তো তোমার যাইতে ইচ্ছা করে না।
একটু দুধই তো খাওয়াই যায়।
এই কথা কম বলবা, আর করবা এরকম? হ্যাঁ, আর এরকম করবা?
ভাবি আমার রুমের দিকে বের হয়ে ঝগড়া করেন, আমি এমনি অসুস্থ মানুষ।
হ্যাঁ, এখন তো ভাল লাগবো না।
যান।
এই চলো ঘরে চলো, ঘরে চলো তুমি আমার ভাবির দিকে স্যার, ঘরে চলো।
চলো। আরে
আজকে তোমার একদিন কি আমার একদিন।
আরে ভাবিটা অসুস্থ রে বাবা, এর লেগে।
ভাবি অসুস্থ না?
হ্যাঁ
তোমার কইছি ভাবির আদর দেখাইতা না?
আদর দিয়ে আইছি, একটু দুধ তো খাওয়াই দিছি।
তো কি দেখাইছো? কি দেখাইছো তুমি? ঘরে চলো।